হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি অনেক দিন পর। আজকে একটু আজকে অনেক দিন পরেই আসলাম একটু বড় ভিডিও নিয়ে। দেখুন, আজকে আমি এই কাঁচা আম দিয়ে বার্মিজ আচার বানিয়ে দেখাবো। সত্যি আমের এই সিজনটার সময় সবই কিন্তু সব রকমের আচার বানিয়ে রেখে দেয় এক বছরের জন্যে, বছর কি বছর সংগ্রহ করে রাখার জন্য। আম কিন্তু আম এই কাঁচা আমের আচার বানিয়ে রেখে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই আমের আচার কিন্তু সবাই সব রকম করেই বানানো যায়, অনেক রকম করে আমের আচার বানানো যায়। আমি কাঁচা আম নিয়েছি চার চার পিস চার পিস যে ওজনে আমি তিনশো গ্রামই হবে, তিন চারশো এরকমই হবে, আমি আন্দাজ করে এটা নিয়েছি। আমগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি দেখুন গোল গোল করে আমি কেটে নিচ্ছি। গোল গোল করে একটু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে মাঝখানে যে বীজটা থাকে না, ওটা আমি বার করে দিচ্ছি। ভালো করে পানি দিয়ে এটা ধুলে কি পরিষ্কার পানি দিয়ে ধুলে কি যে কষটা থাকে ওটা বার হয়ে যায়। কিন্তু আমি এটা বটি দিয়ে কেটে নিচ্ছি। আমি চাকু দিয়ে, চাকুর চেয়ে এটা বটি দিয়ে কাটতে বেশি ভালো লাগে, আর বটি দিয়ে কেটেও বেশ, ওই জন্য আমি বটি দিয়েই কেটে নিচ্ছি। এটা কেটে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটা তুলে নিচ্ছি। নিয়ে তারপরে আমি চুলায় চলে আসব। চুলায় বসিয়ে দিয়েছি, অল্প করে একটু পানি বসিয়ে দিয়েছি। এই পানিটার মধ্যে আমি আমটা দিয়ে দেবো। অল্প করে একটু সিদ্ধ করে নেব। যা কার জন্যে মানে সিদ্ধ করাটা হচ্ছে যে একটু মানে যে কষটা থাকে কষটা বার হয়ে যাবে, তার জন্যে এই সিদ্ধটা করে নিতে হচ্ছে। সিদ্ধটা করে নেওয়ার পর হালকা করে, বেশি না, দু থেকে তিন মিনিটের মতো একটা সিদ্ধ করে নেব। এটা কিন্তু নুন দিলে চলবে না, নুনটা দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে। যার জন্য এখন নুনটা দিচ্ছি না, আমি একটু পানি দিয়ে খালি সিদ্ধটা করে নিচ্ছি। আমি এই সিদ্ধ করে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার একটু আমটা একদিন রাখা ছিল, ওর জন্য একটু হলুদ মানে একটু লাল লাল হয়ে গিয়েছে, ওর জন্য এরকম লাগছে। পুরো কাঁচা টাটকা আমটাই নিলে বেশি ভালো লাগবে। সিদ্ধ করা হয়ে গেছে, আমি পুরো আস্তে আস্তে আছে এটা কিন্তু, এটা আস্তই রেখে দিতে হবে। এটা কিন্তু গলে গেলে হবে না, এক দু মিনিটের মতো সিদ্ধটা করে নিতে হবে। তারপরে আমি এটা আখের গুড় দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। চিনিটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আখের গুড়টা দিলে কি কালারটা সুন্দর আসে আর দেখতেও সুন্দর লাগে। আর চিনিটা দিলে চিনিটারও ওরকম কালারটাও সুন্দর আসে, কিন্তু আমার কাছে গুড় ছিল বলে আমি গুড়টাই দিয়েছি। আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন। চিনিটা দিয়ে আমি চিনিটাও দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন। আমি গুড়টা দিয়ে কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন পুরোপুরি গুড়টা গলে গিয়েছে আর আমগুলো সেভাবে আস্তে আস্তে আছে। তারপরে আমি কড়াই চলে এসেছি।
কড়াই বসিয়ে আমি এগুলো আমগুলো আমি দিয়ে দিচ্ছি। কোনো তেল ছাড়াই কিন্তু এটা বানানো হবে, কোনো তেলের ঝামেলা নেই, রোদ্রে দেওয়ারও ঝামেলা নেই, এটা ঝপ করে বানানো হয়ে যাবে। তারপরে আমি অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা এটা স্বাদ অনুযায়ী দেওয়া হবে। নুনটা যেরকম যতটা আম থাকবে ততটা হিসাবে আন্দাজ হিসেবে একটা নুন দেওয়া হবে। নুনটা দিয়ে ভালো করে আমি এটা জাল করে নেব। জাল করে নিতে হবে, নাড়াচাড়া দিলে হবে না, কিন্তু নাড়াচাড়া দিলে কিন্তু আমটা গলে যেতে পারে। আমটা গলে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। এটা গলে গেলে হবে না, ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। একটু হালকা চিটচিট হয়ে আসবে তখনই এটা নামিয়ে নিতে হবে। আমি এর মধ্যে অল্প করে হলুদের গুঁড়া দিয়েছি, অল্প করে শুকনো ঝালের গুঁড়া দিয়েছি, কেননা ঝালের গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটাও কিন্তু সুন্দর হয়, টক ঝাল মিষ্টি লাগে, খুব সুন্দর হয়। টক টক একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো হয়। এটা কিন্তু অপশনালি ঝালের গুঁড়োটা দেওয়া, আপনারা যে না চাও তা ঝালের গুঁড়োটা দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু আমার এটা ভালো লাগে ওই জন্য আমি ঝালের গুঁড়োটা দিয়েছি, আর কালারটাও সুন্দর হবে এর জন্যই দিয়েছি। দেখুন পুরোপুরি আমার এটা হয়ে গেছে। আস্তে আস্তে এটা আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কেন তেল ছাড়া করা হচ্ছে, এটা তেল দেওয়া হচ্ছে না, ওই জন্য এটা আমি পাঁচফোড়নটা লাস্টে দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর বার হয়, আর চাটনিটা আচার আচারটা যখন মানে খাবে তখন মুখের মধ্যে কিন্তু এই এই সব মানে মৌরিগুলো একটু পড়লে, পাঁচফোড়নটা পড়লে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর দেখুন একটু চিটচিট হয়ে আসছে, বেশি চিট করলে হবে না, বেশি চিট করলে কিন্তু পুরোপুরি এটাই হয়ে যাবে, খাওয়া যাবে না তখন। দেখুন পুরোপুরি সব কিছু সবটাই কিন্তু আস্তে আস্তে আছে। আর দেখুন দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ সুন্দর। আর আপনারা দেখছেন কোথা থেকে, যে যেখান থেকে দেখুন না কেন, আপনারা আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আমার আচারটা বানিয়ে আমার ভিডিওটি দেখতে আপনাদের কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে। দেখুন আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হলো। আপনারা কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে কিন্তু স্টোর করে রাখতে পারেন, দু তিন মাসের জন্য কি বছরের জন্য রাখতে পারেন। আল্লাহ হাফেজ।